গাছে বয়স, হ্যাঁ।
তিন বছরের ফলন কেমন হচ্ছে?
ফলন খুব ভালো, উচ্চশীল ফলন।
আচ্ছা, আপনারা কি এগুলো বাজারে কি রেট আছে এখন এদিকে?
কি রেট আছে এখন বাজার তো এক একদিন এক একশো টাকা কেজি, কখনো দেড়শো টাকা, কখনো আশি টাকা, এরম কেজি চলে।
এরকম কেজি চলে।
হ্যাঁ,
The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি নদীয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাঝদিয়াতে। দেখতেই পাচ্ছেন আমরা আজকে একটা এঁচোড়ের জমিতে বসে আছি। আজকে এঁচোড় চাষের উপর পুরো প্রতিবেদনটা থাকবে। কারণ কি, বর্তমান সময়ে আপনি যদি বলেন তাহলে এঁচোড় চাষে ব্যাপক পরিমাণ লাভ রয়েছে। কিভাবে লাভ রয়েছে, এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো যায়, কোন জাতের এঁচোড় বা কাঁঠালের গাছটা সবচেয়ে ভালো, সেগুলো আজকের এই প্রতিবেদন আমরা তুলে ধরব। কারণ কি, আমরা যে বাগানটাতে এসেছি সেই বাগানটাতে প্রত্যেকটা গাছে যে পরিমাণ এঁচোড় ধরেছে, আপনি বিশ্বাস আপনাকে করতেই হবে যে আসলে এগুলো একটা ভালো জাতের একটা এঁচোড়। যখন বাজারে যাবেন আপনি একটু জেনে রাখবেন যে এঁচোড়ের কী পরিমাণ টাকা দাম থাকে। এখনকার টাইমে অফ টাইমে এঁচোড়ের দাম মিনিমাম একশো টাকার উপরে কেজি থাকে। আশি টাকা, একশো টাকা, একশো দশ, কুড়ি টাকাও কিন্তু দাম হয়, তাই না?
দুশো টাকা কেজি।
তো কারণ কি, যে কোনো একটা অনুষ্ঠানে মানুষ এঁচোড় ব্যবহার করে, অনেকেই কাঁঠালের সঙ্গে এঁচোড়টা কিন্তু গুলিয়ে ফেলে। দেখবেন যে এঁচোড়গুলো আছে না, এইগুলো কিন্তু কাঁঠালের মতন ওই রকম পাকে না, কিন্তু এর সর্বোচ্চ এক কেজি, দেড় কেজি, দু কেজি পর্যন্ত হতে পারে কিন্তু এই এঁচোড়গুলো। তাহলে দেখুন, একটা এঁচোড় যদি একশো টাকা কেজি হয়, সেটা যদি দু কেজি হয়, তাহলে একটা এঁচোড়ের দাম কিন্তু দুশো টাকা হচ্ছে। কিন্তু এইরকম যদি দু বছর তিন বছরের গাছে যদি পার ইয়ার্স যদি তিরিশ কেজি যদি এঁচোড় হয়, তাহলে তিন হাজার টাকার দাম আসে। এক বিঘাতে যদি আশিটা গাছ লাগান তাহলে প্রায় আড়াই লাখ টাকার এঁচোড় পাবেন কিন্তু আপনি। এটা হচ্ছে অল টাইম এঁচোড় গাছ, তার জন্য কিন্তু সারা বছর আপনি এঁচোড় পাবেন। ব্যাপারটা হচ্ছে অনেকে বুঝতে পারেন যে অল টাইমটা কীভাবে বুঝবো, সারা বছরটা কীভাবে বুঝবো। দেখুন যে আমি একটু ক্যামেরাটাকে এদিকে আনতে বলবো, তারপর অবশ্যই আমি ফার্মারের সঙ্গে কথা বলে দেবো সে কতটা জমিতে এঁচোড় চাষ করেছে।
দেখো কারণ কেটেছি বল কেটেছি।
সব কিছু এ টু জেড বলবো। দেখুন যে এখানে বিভিন্ন আকারের সাইজের কিন্তু এঁচোড় রয়েছে। দেখুন ছোট রয়েছে, তার চেয়ে একটু বড় রয়েছে, তার চেয়ে একটু বড় রয়েছে, তার চেয়ে একটু বড় রয়েছে, তার চেয়ে আর একটু বড় রয়েছে, এরকম, ঠিক আছে।
আবার তোমার মাথায় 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 মাথায়
আবার দেখুন মাথার উপর, আমার মাথার উপরে এঁচোড়, কি পরিমাণ এঁচোড় ধরেছে আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ ভিডিও তো এডিট করা নেই একদম একদম আপনি দেখুন যে আমরা লাইভ ভিডিও করছি, কিন্তু এখানে দেখুন যে লাইভ ভিডিও একটা গাছে কি পরিমাণ ধরন।
এক আমার আকাশ।
দেখুন মাটি, এখান থেকে মাটির কাছে, তারপর আস্তে আস্তে আমি উপরে উঠতে বলবো। দেখুন আমার মাথার উপরে দেখুন, এই দেখুন, এই দেখুন, আমি এখানে দেখো, এই দেখুন উপরে ঢালে, এইদিকে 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 আমি দেখো, এই দেখুন, তারপর আর উপরে দেখুন, আমি ক্যামেরাটা এদিকে আনতে বলবো, দেখুন উপরে আর উপরে, পুরো গাছে, পুরো গাছে কিন্তু এঁচোড়টা রয়েছে। তো আজকে আমরা এই চাষির সঙ্গে কথা বলে নেব যে সে কতটা জমিতে এঁচোড় চাষ করেছে, কিভাবে এঁচোড় করতে হবে, বর্তমানে এঁচোড়ের দাম কত আছে, সে কত টাকা করে চারা কিনেছে, এসব তথ্য জানবো। আর এর চেয়েও যদি আরও একটা বড় ব্যাপার থাকবে, যদি আপনারা এর চেয়ে আরও বেশি ইনফরমেশান চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এঁচোড়ের চারা লাগলেও আপনারা যোগাযোগ করবেন, তার সঙ্গে কথা বলে তার কাছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু তার সে দিতে পারে, কিন্তু এগুলো আপনারা নিজ দায়িত্বেই করবেন, ঠিক আছে। তা চলুন আমরা আজকের এই ফার্মারের সঙ্গে কথা বলে নিই। আপনি যে নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম প্রশান্ত বিশ্বাস, গোয়ারিপাড়ায় বাড়ি।
হুম,
এবারে কেউ যদি শিয়ালদাতে আসতে চায় মাইদে নামবে,
ঠিক আছে, সেটা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব বাই ফোনে।
হ্যাঁ সে মাইদে নেবে, গোয়ারিপাড়া মোড়ে আসলেই সে পেয়ে যাবে।
হুম হুম। তো দেখুন, কতদিনকার গাছ আপনার এখানে?
আর আমার তিন বছর হইল,
তিন বছর। কতগুলো গাছ লাগিয়েছেন?
আমার না গেলাম কুড়িটা, তার মধ্যে পাঁচটা অন্যরকম হয়ে গেছে।
হুম, অন্যরকম হয়ে গেছে।
তো তারা আমি করিনি এখন, যে টেস্ট করবো তারপরে।
হুম, আর টেস্ট করেন তারপরে। আচ্ছা, এই যে আমরা গাছটা দেখি, এই গাছটার বয়স কত?
এবার গাছটার বয়স তিন বছর,
তিন বছর। তিন বছর এ পর্যন্ত কত কেজি এঁচোড় বিক্রি করেছেন?
এই পর্যন্ত আট বছরে অল্প অল্প হয়ে গেল।
হুম
আর এবারটা
হুম
সে ভাদ্র মাসটা আমি কাটছি দুশো টাকা কেজি, দুশো টাকা বেচেছি, একশো আশি টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা, সেদিন বেচেছি একশো টাকা করে।
হুম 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 একশো টাকা করে বিক্রি করেছেন। আচ্ছা, কি সারা বছর পাওয়া যায়?
এই সারা বছরই পাওয়া যায়, একটু রেই দিতে হয় জ্যৈষ্ঠ মাস মানে,
জ্যৈষ্ঠ মাসে রেজ দিতে হয়।
তখন দাম কম থাকে, তখন তো রাখলে হবে না, তখন দু টাকা পাঁচ টাকা কেজি, তখন কেটে ফেলে দিতে হবে, দিয়ে তখন আবার আসা শ্রাবণ মাস যেই হয়ে যাবে তখন আবার বেড়াবে যখন সেখানে রেখে দিতে হবে।
হুম হুম, কেটে ফেলে দেন তখন। হুম হুম। আচ্ছা, মানে এই গাছে আপনার কি কি সার টার ব্যবহার করা লাগে না?
আমি গোবরে সার দিই আর রেশম সার অল্প অল্প দিই,
হুম, অল্প অল্প। কোন কোন ধরনের জমিতে এসব চাষ করা যায়?
এ সব ধরনেরই, সব তাই, সব জলে হবে না,
হুম, বেলে মাটিতেও? এঁটেলে মাটি, জলা জমি? জলে হবে না, একটু উঁচু জমিতে হতে হবে। সেচ কেমন লাগে শুকনো সময়?
জল বাল সে সে দশ দিন পনেরো দিন অন্তর দিতে হবে।
দশ পনেরো দিন অন্তর অন্তর সেচ দিতে হবে যাতে গাছটা সতেজ থাকে।
যাতে দেবা ফল নাই, কত ফলে না এর এ তো
আচ্ছা, এই যে যে ফলগুলো অনেক সময় ফল ঝরে যাচ্ছে, পোকা লাগছে, এর জন্য কি চিকিৎসা না?
আমি দুই একদিন দায়িত্ব দিই মাসে মাসে, আমারও দেওয়াও হয় না, তো কই কিছুই তো লাগেনি।
হুম, কিছুই লাগে না।
আমি দায়িত্বে আমার একটা তেল ওষুধ দিলে কী হয়, একটু পরিষ্কার থাকে।
হুম হুম হুম।
আমি মেলা দিন দিইনি, আবার দেবো কালকে।
আচ্ছা, তিন বছরের গাছে বছরে কত কেজি এসব পাওয়া যায়?
তিন বছরে গাছে এই গাছটায় কম করে পাঁচ হাজার টাকার মাল হয়েছে।
পাঁচ হাজার টাকা মাল হয়েছে।
দেখো আমি মিথ্যাতে বলছি কি?
আচ্ছা আচ্ছা, অনেক টাকা, অনেক। আমি দেখেছি পোয়া অনেক এসব ধরেছে।
কেন এইগুলো বড় হলে কত টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
সে যদি একশো টাকা কেজি হয়, এক একটা যদি এক কেজি, কতটুকু কতটা ওজন হলে আপনার বিক্রি করেন?
তাহলে তাহলে কত আছে? আমি ওই সাতশো আটশো এক কেজি দেড় কেজি, এ বড় হয়, এ পাঁচ কেজি পর্যন্ত হয়।
তাই?
হ্যাঁ, আমি রেখে দিলাম ওই ওই গাছ বললাম না হেলে গেছে, তা সে পাকা পাকো।
হ্যাঁ, তাই একটা গাছই আছে না আরও গাছ আছে আপনার?
আমার সব অনেক গাছ আছে।
তাই চলেন আর একটা গাছ দেখি, সে গাছে কেমন ধরেছে।
চলো চলো, এই গাছে দেখেন, এই গাছটা দেখেন একদম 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 মাথায়, একদম ওই মাথায়,
হুম হুম,
ঠিক আছে না? এই সব গাছ দেখাবো আমি, একটা গাছ দেখাবো না, গোড়ায় মানে সব মাটির মধ্যে।
গোড়ায় ধরেছে। ওটাকে ফেলে দিলেন কেন?
ওটা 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 এরা মুছিটা,
ওরা সবগুলোই ভালো থাকে না, খারাপগুলো ছেটে ফেলে দেন না?
হ্যাঁ হ্যাঁ ফেলে দিতে হয়, এরা মুছি।
হুম হুম।
এটা এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, একদম পাঁচ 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 হাত দূরে দেখেন, সব সব প্রত্যেকটা গাছ দেখাবো, পাঁচ হাত দূর হবে।
প্রত্যেকটা
এই দেখো পাঁচ হাত,
এক বিঘাতে কতটা গাছ লাগানো যায়?
এক বিঘেতে আশিখানে তো লাগাইতেই হবে, নাই প্রফিট হবে কি করে?
আচ্ছা, বর্তমান বাজারে চাহিদা কেমন?
এ বিকাশ বিখ্যাত মালে, এক যে খাবে না একদিন, এবার আমার কাছে আবার সব নিয়ে যায়, বলে এবার কি আছে, বিশাল চাহিদা, এ সবের আগে বিক্রি।
হুম, বাজারে চাহিদা কেমন আছে? দেখি ওখানে আরেকটা গাছ আছে মনে হচ্ছে।
এখন অনেক গাছ আছে, সব গাছ করে দেখাবো। দেখো এইগুলো এরা মুছে, এগুলো
এরা এগুলো দেখে কিভাবে ঠিক পাবেন?
এই দেখেন, এর ফুল নেই, এটা যেন ফুল আছে, এটা এটা এরা মুছে, এ দেখো ফুল আছে তো, দেখো
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। হুম হুম, ব্যাপক ধরা তো।
দেখো দেখো মাথায় মাথায় মাথায়
সেটাই তো, সব জায়গায় দেখছি ফল।
দেখেন, এই দেখেন, এটা এইটা দেখা, এইটা দেখো, এই গাছে দেখা দেখো, এটা পাঁচ হাত ধরি, পাঁচ হাত ধরি আমার।
এই এটা কি জাতের এসর এটা?
এটা হলো আমি তো আগে জানতাম না, তা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম চারাটা, তা এখন ওকে বলছে থাইল্যান্ডের, এটা সবে ভালো জাত, এর এরম ধরা কোনোদিন দেখিনি কারো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই থাই ভ্যারাইটিস বলছেন তাই না?
হ্যাঁ হুম, ও বলে লোকে, আমি তো জানি না, লোকে বলে তাই।
থাইল্যান্ডের জাত এটা না? ঠিক আছে, আর গাছ আছে কি?
এখন আছে,
চলুন যাই দেখি। হুম
এইটা দু বছরের গাছ, এই দেখেন কেরম কেঁচো ধরেছে, এই দু বছর হলেই এরম এরম পাবে, মোট কথা দু বছর হলেই মোট কথা তার শুরু হয়ে গেল, বুঝলেন তো?
হুম হুম হুম। দু বছর থেকে ফল ধরা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, তা দেখেন একদম দেখেন চোট একদম এক বিদ্যা কাছে দেখাবো আমি, এক বিদ্যা কাছে দেখাবো, আসেন।
তারপর আর ছোট গাছে আর কোনো ছোট গাছ দেখি চলুন তো।
এই দেখো এক বিদ্যা গাছ, এই দেখো, এই দেখো পুরো এক বিদ্যাও না, ওটা ওটা এ দেখো চারা বাঁধা রয়েছে, বলো, এ দেখো বলো কাঁঠাল এসব বাঁধা সব, এ দেখো চারা বাঁধা, এ দেখো এই চারা বাঁধা, এ দেখো কেরাম এসব, এ দেখো এ দেখো এ দেখো চারা, এ দেখো এ দেখো চারাটা দেখো দেখো না হ্যাঁ বিক্রি করি।
এগুলো কি চারা কি করেছে? এখান থেকেই চারা। আচ্ছা আচ্ছা, এই চারাগুলো কি বিক্রি করেন? আচ্ছা, কিভাবে নেয় লোকে?
এ নৌকা একশো দুশো তিনশো পাঁচশো নিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
অনিল বিশ্বাস, গোয়াড়িপাড়া।
বাড়ি কোথায়? আচ্ছা, এই যে ইনি যে এই যে এঁচোড়ের বাগানের যে মালিক, সে কতদিন হলে এই গাছগুলো লাগিয়েছে?
হ্যাঁ, ও তিন বছর হলো, তিন বছর গাছের বয়স।
তিন বছর। এর ফলন কেমন হচ্ছে?
হ্যাঁ, ফলন খুব ভালো, উচ্চশীল ফলন।
আচ্ছা, আপনারা কি এগুলো বাজারে কি রেট আছে এখন এদিকে?
কি রেট আছে এখন বাজার তো এক একদিন এক একশো টাকা কেজি, কখনো দেড়শো টাকা, কখনো আশি টাকা, এরম কেজি চলে।
এরকম কেজি চলে।
হ্যাঁ
আচ্ছা, আশেপাশে কি এ না দেখা দেখি কি এই চাষ করছে আগে
হ্যাঁ, অনেক করছে তো, অনেক করছে।
অনেকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চারা নিয়ে যাচ্ছে এখান থেকে, এই চাষ লাগাচ্ছে গাছ।
হুম, ঠিক।